এই আইসক্রিম আমার কোনটা? ঠিক আছে।
কুলফি।
নমস্কার বন্ধুরা, আজকে রবিবার, এখন ঘড়িতে বাজে 3টা। আমি ব্লগ শুরু করছি। আজকে সারাদিন ব্লগ করছি না সকালে। তো এখন আমি আইছি দোকানে, এটা হলো আমরা দোকান, এই দেখার এটা দেখো সবাই, আমরা দোকান, আমার কিসের দোকান, আমার হাজব্যান্ডের কিসের দোকান। তো এটাই আমাদের দোকান।
এটাই আমরা রুটি রুজি, এটার উপরে আমরা ডিপেন্ড। তো আজকে আইসি দোকানে, তো ভাবলাম যে না, তোমরার সঙ্গে আমি আমার দোকানটা শেয়ার করি। রবিবার দিন আই দোকানে, আয়া আয়ুষের বাবা বাড়ির যায়, ভাত খাইতে যায় আর কি। তো আমরা কিছুক্ষণ বই, বইয়া টইয়া আয়ুষের বাবা বাড়িতে ভাত খায়, খায় একটু রেস্ট করে তারপরে আই আর কি। তো আজকে আমরা দোকানে কি করবো মা ছেলে, এটাই তোমরা সঙ্গে শেয়ার করবো আর কি। তো কাস্টমার আইলে জুতা উতা দিতে পারি না, কারণ খুঁজেই পাই না, জুতা খুঁজেই পাই না কি জুতা দিব। তো যদি পারি তখন দিই আর কি, যেটি খুঁজে পাই লাই তো ওইটি দিই, আর যেটি পাই না এটি দিই না আর কি। এক জোড়া জুতা যদি পাই তো এটা মাপটা পাই না, ছোটো মাপ চাইলে দিতে পারি না, বড় মাপ চাইলে দিতে পারি না। এ লেগে মালিক আমরা কইয়া যায় যে আমরা খালি চুপচাপ বইয়া থাকতাম, নাইলে আমরা কিতা করি দুনিয়ার জুতা লামাই লাই, বিক্রি তো করতেই পারি না, জুতার টাল দিয়া লাই আর কি। এ লেগে মালিক আমরা কইয়া গেছে, আজকেও কইয়া গেছে যে তোমরা চুপচাপ বইয়া থাকো, তোমরা বিক্রি করন লাগতো না, আমরা দোকানদার বেশি বালা না আর কি। তো মালিক কিতা করবো, এখন তো দোকানটা বন্ধ করানো তো ব্যাপার। দেখেন না সামনের এই জুতা উতা সব এনে ভিতরে ঢুকাইতে হয়, তারপরে দোকান বন্ধ করতে হয়। তো দুপুরে একটু ভাত খাইতে যাইব, দুনিয়া গুছাইয়া যাওয়া তো কম বড় কথা না। তাছাড়া অন্য দিন জায়গা দোকানটা খোলাই থাকে, বাড়ির জায়গা ভাত খাইতে আর কি। তো আজকে রবিবার, রবিবারে সব দোকান খোলা থাকে না, দেখেন না ওই দেখেন দোকান পাট সব বন্ধ। তো অন্য দিন এই দোকানটি খোলা থাকে আর কি। তো খোলা থাকলে নিশ্চিন্ত মনে বাড়ি যাইতে পারে, কোনো অসুবিধা হয় না। তো আজকে যেহেতু রবিবার সব দোকান খোলা না, একটা দুইটা দোকান খোলা, তো এই লিগে তো দোকানটা ফালাই যেতে পারতো না। এই লিগে রবিবার দিন আমরা আই দোকানে। কিছুদিন আগেও আইতাম, ভাত উঠলেই আইতাম আর কি। তো দোকান তো ছোটো, ওই দেন না দোকান ছোটো, একজনের বেশি দুজন ঢুকোনোই যায় না, কাস্টমারও আয় না বেশি, কি লিগা ঢুকতেই পারে না। একজন কি দুজন কাস্টমার ঢুকলেই আর মানুষ আর ঢুকতে পারে না, তখন মানুষ দাঁড়াই থাকতে থাকতে জায়গা অন্য দোকানে জায়গা। তো এটা হচ্ছে ভাড়া দোকান আর কি, আমরা ভাড়া নিছি, নিজস্ব দোকান না, এটা ভাড়া দিতে হয়। এটা সবকিছু সিকিউরিটি দিয়ে টিয়ে আমরা এটা ভাড়া নিছি। তো আর পাওয়াও যাইতেছে না, পাওয়া গেলেও ভাড়া বেশি, এটা কোনো কিছু করার নাই, এটা দিয়ে আমরা চলতেছি আর কি, এটাই আমরা আশা ভরসা আর কি। তো রবিবার দিন আমি কিছুদিন আগেও ভাত লইয়া আইতাম, তো দোকানে যেহেতু ছোট বইয়া ভাতটাও খাইতে পারে না আর কি, দেখেন না একদম চিপা, দেখেন বয়ার মতো জায়গাই নেই। তো এরপরে ভাবলো যে না আমি বাড়িতে গিয়েই খামু, আর এটা ঠিক আছে বাড়িতে গিয়ে একটু শান্তিতে খাইতে পারবো, দোকানে শান্তিতে খাইতে পারে না, একে তো জায়গা নাই, তারপরে আবার আয়া পরে কাস্টমার। তো কাস্টমার আয়া পড়লে অনেক সময় আছে হাতটা নিয়ে আয়া পরে আগাইয়া, তো এতে বাড়িতে গিয়া খায়াক আমরা দোকানে বই আর কি। তো মা ছেলে কিছুক্ষণ বমু, এর বাবা ভাত খাইয়া আইব, তারপর আমরা বাড়িতে যাবো গা। তো ভাবলাম যে না আপনারা যারা আছেন আমার নতুন বন্ধু, নতুন বোন, ছোট ছোট অনেকগুলো বোন পাচ্ছি, তো সবাইরই জানাই দিই যে এই দিদিটার আসল ইনকাম সোর্সটা কি। আমরা আসল ইনকাম সোর্সটা হইলো এটাই, দোকানটা। আর আমি টুকটাক টিউশন কইরা হাত খরচটা বাইর করি আর কি, এটা দিয়ে একটু হেল্প করতে পারবো এই আশা করি আর কি। তো ঠিক আছে, আমরা দোকানে বইছি, এখন দেখি মালিক কোন সময় আইয়ে। মালিকও বেশি ভালো না, আমরা দোকানদারি একদমই করতে পারি না, কইলাম না জুতা দিতেই পারি না। যদি কয় 5 বাইর করলে, যদি কয় 6 দেন, খুঁজছেই পাই না, দুনিয়ার জুতা লামাই লাই আর কি। তা দেখা মালিকের আয়া তো মাথা গরম হইয়া জায়গা, জুতা তো এক জোড়াও বিক্রি করতে পারি না, জুতা টাল ফালাই রেখা দিই। এরপর তো মালিকে কইছে তোমরা জুতা উতা বিক্রি করো না, তোমরা চুপচাপ দোকানে বইয়া থাকো। আমরা চুপচাপ বইয়া থাকি, যখন কেউ আয়ে আইলে অনেক সময় কইয়া দিই যে মালিক নাই, আবার যদি মর্জি হয় ডাকি আয়েন, তো যদি পারি বিক্রি করতে পারি তো করি, নাইলে পারি না। এই হচ্ছে আমরা দোকানদার, আমরা তারা দোকানদারি হইতো না, যা বুঝতেছি আর কি। তো ঠিক আছে, দেখি তোমরা সঙ্গে আর কি কি শেয়ার করতে পারি, সঙ্গে থাকো, দেখতে থাকো। কাস্টমারের লিডর লাগে, ওই যে আইতেছে কাস্টমার। কার পায়েল, কার পায়েল দাদা? না কাস্টমার আইলে ডরে যাই, কাস্টমারে ডাকিও না। হ্যাঁ
দোকান
ইহেন নাই,
জুতা মানে হেন একটাই দোকান আছে।
হ্যাঁ কাস্টমার দেয় না, গেছে আমরা সুখই লাগে না কাস্টমারের, পাত্তা দেয় না। আর জোরাজুরি করি না, অনেকে আছে না জোরাজুরি করে, হের বাবা হইলো তো ডাক দিল, আয়ান আয়ান কিতা কিতা কইসা ডাক লইলে, আমি আবার জোরাজুরি করতে পারি না। কাস্টমার দেখলে ডর লাগে, কিতা আয়া কিতা জুতা চাইবো না চাইবো, তারপর দাম কত জানি না, ফোন করে জানতে হইব দাম। তে মালিক তো কইয়ে গেছে চুপচাপ বইয়া থাকতাম, এলাকা কাস্টমার আইলে ডর উঠে আর ডাকা ডাকিও কই না, যেন কাস্টমার আয়া গেছে গা। এই হচ্ছে আমার দোকানদারি আর কি। তবে পারি, বেশ কিছুদিন ধরে দোকানে আয়া বইটই না, এই ছেলের পড়া, তারপরে ঘরের কাজকর্ম লিগে আয়া দোকানে বইতে পারি না, তো ওই লিগে অনেক কিছু দাম জানি না। মাঝে মধ্যে যখন মানে রেগুলার আইলে মনে থাকে, তখনই পারি আর কি, কোনটা কোনখানে আছে জানি। তো অনেক দিন হয়েছে আমি ঠিকভাবে আই না দোকানে। দোকানে আইলে না দোকানে জানান যায়, সবসময় দোকানে থাকলে জানান যায় কোন জুতাটা কোনখানে আছে। আর আমি তো কইলাম ওই খুব একটা আই না ওখানে, ছেলে বড় হইছে, আগে ছেলে ছোট আসলে প্রায় সময় আইতাম, ছেলের পড়াশোনা বাইরে গেছে, সবকিছু বাইরে গেছে, এখন আর আয়া বয়ান যায় না আর কি দোকানে। তারপর পূজা টুজা আইলে আই আর কি, দুর্গা পূজার সময় দোকানে একটু বই, কারণ আমরা দোকানে কর্মচারী রাখি না, পোষায় না, কর্মচারী রাখা পোষায় না, মানে দোকান মালিকেই যা পায় মালের দামই উঠে না, তারপরে আবার কর্মচারী টাকা কেন দিব, লেগে আমি আইয়া যতটুকু পারি হেল্প করি আর কি।
এই হইল গিয়ে আমরা ব্যবসা বাণিজ্য। তো কোনো রকম ঠাকুরের আশীর্বাদে চলছি আর কি, চইলা যাইতেছি। তাছাড়া মনে সাহস আছে, সাহসটার লিগে আরো চইলা যাইতেছি আর কি। এখন দেখি ঠাকুর আগামী দিন কি করে, জানি না ঠাকুর কি করবো আগামী দিন, এটাই ভরসা। ঠাকুরের কাছে এটাই কই যে হের বাবা যাতে সুস্থ থাকে বা সবাই যাতে সুস্থ থাকে, কোনো অসুখ বিসুখ যাতে আক্রমণ না করতে পারে, কারণ অসুখ বিসুখটা আক্রমণ করলেই তো টাকা আর টাকা, টাকা ছাড়া আর কিচ্ছু নাই। এর লিগে যতটুকু দিছে ঠাকুর মনে করি না এতটুকুই সন্তুষ্ট থাকি আর কি। এরপরে আইলাম ইউটিউবে। তো ইউটিউবে আয়া মানে একটা আশা করি তো আইছি, এখন জানি না কতদূরা কিতা হইব। তো আপনারা যদি সঙ্গে থাকেন অবশ্যই একটা কিছু হইতে পারে। তো তোমরা সবসময় আমার সঙ্গে থাকো। আর এবার আমার ইউটিউবে আয়া সেরে আমি নতুন বন্ধুরা পাইতেছি, আমার কয়েকটা বোন পাইতেছি, ছোট ছোট বোন, মানে তাদের কথাগুলি শুনলে আমার এত ভালো লাগে আর কি, কি কমু। তো বোনরা সাপোর্ট পাইতেছি, আমার খুব ভালো লাগতেছে। তো এইভাবে যদি বোনরা সাপোর্টটি পাই বা বন্ধুরা তোমরা যারা আছো, তোমরা যদি আয়ো আমার চ্যানেলে, আমার ভিডিওটা দেখা থাকো, অবশ্যই আমার সঙ্গে থাকো ও আমার একটু সাপোর্ট করে। তো দেখি এখন আর কি দেখাইতে পারি, তোমরা যদি কিছু দেখাইতে পারি তো দেখামু, নাইলে মালিক আইছে, মালিক যখন আইব তখন দেখাইমু। যাওয়ার সময় তোমরা টাটা বাই বাই দিয়ে যাবো। আজকের ব্লগটা আমি দোকানের মধ্যেই তোমরা সঙ্গে করলাম আর কি। তো ঠিক আছে বন্ধুরা, অক্ষণে রাখতেছি, আবার পরে আমি।
এটা কত বলেন?
এটা বলে 80 টাকা, কমাই আছে 70 টাকা দিয়ে দিন।
হ্যাঁ, না না, কত না, এটা 50 টাকা রাখো।
আর 50 টাকা না, 60 টাকা দেন, 60 টাকা দেন,
না না, হুম
50 টাকা হইতো না। 50 টাকা আগে আসছিল, আগে আসছিল 50 টাকা, ঠিক আছে। খাদিমটা নেবেন?
হুম
খাদিম
না না, এটা 50 টাকা দেবেন।
এটা হইতো না 50 টাকা, মালিকও নাই যেহেতু, মালিক হইলে আইছে ঠিক আছে, আগে 50 টাকা দেওয়া হইতো, ঠিক আছে।
মায়ের বয়স।
মায়ের বয়স কত?
মায়ের বয়স এই তো 22-23।
পাও কত? 5, 6?
এমনি চামড়া জুতা তো লাগে 6-7 নাম্বার।
পরেনি এরকম? পরেনি? মালিক আয়া পড়ছে, মালিক আয়া পড়ছে। অন যাইগা। বৃষ্টিও নামছে, যামু কেমনে? ছাতি আনছো না গেলি আমরা লিগা?
কি ছাতি?
চলো, চলো, চলো।
ছাতি নাই।
এই শেষ। 60 টাকা দিয়ে এক জোড়া চপ্পল বিক্রি করছি, অনেক দোকানদারি করছি, অন যাইগা, মালিক আইয়া পড়ছে। টাটা।
হ্যাঁ, ওখানে একটা,
হ্যাঁ, হ্যাঁ। দাদা, বাড়িতে নিবো গা।
আচ্ছা, আচ্ছা।
বৃষ্টি পড়তেছে।
কাস্টমার আছে দোকানে, হ্যালো, এই দোকানে কাস্টমার আছে, পরে কথা কমু।
বৃষ্টি পড়ে।
ও, চেহারাটা দি, ফুচকা খাওয়ানোর। টাকা দিছ? বাবা, টাকা লিন যাও। দোকানে গিয়ে 100 টাকার দোকানদারি করছি, আর খাওয়ান লিয়ে করছি 20 টাকা। এই দেখো ফুচকা। তো এখন বাড়ির যাইগা, আর কথা কইতাম না, বাড়িত গিয়া কথা কম। বাড়িত আইয়া পড়ছি, স্টুডেন্ট আইব কইরা আইছি, স্টুডেন্ট এখনো আইছে না, ফোন করছে 5টার সময় আইব, তো অখন 5টা 5 বাজতেছে, মানে অখন আইয়া পড়বো আর কি। তো রবিবার আজকে সকাল থেকে ভাবতাছি আজকে ব্লগ করা হইল না, হ্যাঁ, এই তো যাই হোক, ব্লগ মোটামুটি ভালো বড় হইয়া গেছে গা, তো আর বাড়াইতাম না। তোমরা ভালো থাইকো, সুস্থ থাইকো, ও আমার পাশে থাইকো। তো আজকে এখানেই শেষ করতেছি, তোমরার সঙ্গে আবার দেখা হইব আমার নতুন একটা ব্লগে। টাটা।